সকালের কিরণগুলো গ্রামের ছোট্ট বাঁশঝোপের মধ্য দিয়ে ঝাঁপিয়ে আসে, যেন নতুন দিনের প্রতিশ্রুতি নিয়ে এসেছে। পুকুরের জল মৃদু ঢেউ খেলছে, আর বাতাসে ধান পলাশের মিশ্র সুগন্ধ। গ্রামটি শান্ত, কিন্তু তার নীরবতায় লুকানো আছে অজানা গল্প। আরিফ আজও সকালবেলার ধানের ক্ষেতের পথে হাঁটছিল। পায়ে লেগে থাকা কাদা তার মনকে বোকা বানায় না, বরং মনে হচ্ছিল এই কাদা মাটির মধ্যে যেন গ্রামের সব সুখ দুঃখের ছাপ লুকানো। আরিফের বয়স কুড়ি অতিক্রম করেছে, কিন্তু চোখের ভিতর এখনও সেই শিশুসুলভ কৌতূহল ও স্বপ্নের দীপ্তি রয়েছে। হঠাৎ তার নজর যায় পুকুরের ধারে বসে থাকা এক মেয়ের দিকে। মেয়েটি আঙুলের ডগায় ধান কচি খেলাচ্ছিল, কিন্তু চোখ, ওহ, সেই চোখ যেন আকাশের নীরব নীলা, তবে ভেতরে লুকানো আছে এক অদ্ভুত ছায়া। আরিফ প্রথমবারের মতো দেখল মায়াকে। মায়া গ্রামের সবচেয়ে সুন্দরী, কিন্তু অন্যদিকে নিঃশব্দ, এমনকি আনমনা। সে যেন নিজের ভেতরের জগতের সঙ্গে ব্যস্ত, আর বাইরে যা হয় তাতে তার দৃষ্টি যায় না। আরিফের মনে অদ্ভুত এক কাঁপন উঠল। কেমন মানুষ হল সে, যাকে দেখলেই মন অচেনা পথে চলে যায়, মনেই বলল। দিনের আলোয় মায়ার রঙিন চুল ঝলমল করছে, বাতাসে ভাসছে ধানক্ষেতের গন্ধ, আর মায়ার হাসি যেন সেই সুবাসের সঙ্গে মিলেমিশে গেছে। আরিফ দূর থেকে তাকিয়ে থাকতে থাকতেই মনে হচ্ছিল যেন সময় থেমে গেছে। কিন্তু মায়া কোনো পরিচিতি বা শুভেচ্ছা জানাচ্ছে না। সে শুধু আরিফের দিকে খেয়াল করল, হালকা ভ্রু উচ্চরিত একভাবে, যে চোখে দেখা যায়, তুমি কে? আর আমি কে? এই দ্বিধা। আরিফ তার চোখ সরানোর চেষ্টা করল, কিন্তু মায়ার দৃষ্টি যেন তার মনে এক অদ্ভুত বার্তা লিখে গেল। বার্তা যা ভাষায় প্রকাশ করা যাবে না, শুধুই অনুভূতিতে। সেদিন থেকে আরিফের মন যেন বদলে গেল। প্রতিটি সকালে সে পুকুরের ধারে হাঁটতে আসত, শুধু মায়াকে দেখার জন্য। আর মায়ার নিঃশব্দ ছায়া, তার আনমনা ভাব, সবকিছুই আরিফের হৃদয়কে আরও শক্তভাবে আঁকড়ে ধরত। গ্রামের জীবনে ছোট ছোট ঘটনা ঘটতে থাকে, কিন্তু আরিফ ও মায়ার মধ্যে এক অদৃশ্য সেতু তৈরি হয়। সেতুটি দৃঢ়, কিন্তু কেউ তা বুঝতে পারছে না। কেউ জানে না, এই সেতু ধীরে ধীরে প্রেমের প্রথম রূপ ধারণ করবে। সন্ধ্যার সময় গ্রামের বাচ্চারা খেলা শেষে বাড়ি ফিরছে। আরিফও বাড়ি ফিরল, কিন্তু মন এখনও পুকুরের ধারে। সে বুঝল, এই অনুভূতি আর নিঃশব্দ থাকবে না। একদিন তাকে মায়ার কাছে নিজের মন খুলে বলতে হবে। তবে মায়ার চোখে যে আনমনা ছায়া আছে, সে ছায়া কি শুধুই দুঃখের, নাকি লুকানো রহস্যের? আরিফ জানত না, সেই রহস্য তার জীবনের সবচেয়ে বড় টানাপোড়েনের সূত্রপাত করবে। এভাবেই গ্রামের সোনালি সকাল থেকে শুরু হল এক অদ্ভুত মায়াময় প্রেমের গল্প, যার ভিতরে আছে কষ্ট, রহস্য এবং চিরন্তন ভালোবাসার ছোঁয়া।
গ্রামের দুপুরের রোদটা মৃদু হলেও তীব্র। ধানক্ষেতগুলো যেন সোনার সমুদ্র, বাতাসে দুলছে সবুজ ঢেউ। আরিফের মন আজও পুকুরের ধারে হারানো মায়ার দিকে ফিরে গেছে। সে জানত, শুধু দেখা বা চোখ মিলানো দিয়ে সব কিছু বোঝানো সম্ভব নয়। মায়ার নিঃশব্দ, আনমনা চোখে লুকানো রহস্য যেন তাকে ডাকছে, কিন্তু ডাকটাকে ধরতে পারছে না আরিফ। আরিফ ধানক্ষেতের ধারে বসে থাকল। তার হাতে ছিল ধানের কচি, ছোট ছোট, সহজ, কিন্তু তার হাতে ধরলে যেন তার মন আর বেশি কিছু চায় না। হঠাৎ দূরে সে দেখল মায়া পুকুরের ধারে একাকী বসে আছে। আজ মায়ার চেহারায় যেন অন্যরকম দুঃখ লুকানো। সে কিছুটা হেঁটেছে, কিছুটা বসেছে, তবে দৃষ্টি তার অদ্ভুতভাবে দূরের দিকে। আরিফ চুপচাপ পেছনে হেঁটে গেল, যেন কেউ দেখবে না। আজও সে যেন অন্য কেউ চিনতে পারছে না, মনেই বলল আরিফ। সে জানতে চাইছিল, এই নিঃশব্দতা কি দুঃখের, নাকি কোনো গোপন রহস্যের ইঙ্গিত। মায়া হঠাৎ চুপচাপ তাকালো আরিফের দিকে। আরিফের হৃদয় তৎক্ষণাৎ বেকুব হয়ে গেল। কিন্তু মায়া কোনো কথা বলল না। শুধু হালকা হেসে তার চোখের সেই আনমনা ছায়া আরও গভীর হল। আরিফ বুঝতে পারল, মায়া শুধু সুন্দর নয়, তার মধ্যে আছে এক অদ্ভুত, রহস্যময় দিক, যা কেউ সহজে ধরতে পারবে না। দিন গড়িয়ে বিকেল হল। আরিফ ঘরে ফেরার পথে ভাবছিল, কেমন করে মায়ার সঙ্গে কথা বলবে। কিন্তু কথাগুলো মুখে আসে না, শুধু হৃদয় তার নিজের মতো গল্প শুনিয়ে যায়। গ্রামের ছোট্ট রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সে ভাবল, মায়া হয়তো তার মতো একাকী। তার এই নিঃশব্দতা, এই আনমনা ভাব, সবই যেন কোনো গল্পের শুরু। সন্ধ্যার আগে পুকুরের ধারে আরিফ হঠাৎ এক চিঠি খুঁজে পেল। চিঠি ছিল মায়ার হাতে লেখা, কিন্তু সেটি কেউ রেখে গিয়েছিল। চিঠির ভেতর লেখা ছিল কিছু ভিন্ন রকম কথা, যেন কোনো অতীতের ইঙ্গিত। আরিফ মনেই বলল, এটি কি শুধু তার অনুভূতি, নাকি কোন গোপন সত্যের চাবি? চিঠি পড়ে আরিফ বুঝল, মায়া শুধু নিঃশব্দ নয়, তার মধ্যে লুকিয়ে আছে কোনো গল্প, কোনো কষ্ট। সেই কষ্টের ছায়া আরিফের হৃদয় স্পর্শ করল। সেই সিদ্ধান্ত নিল, মায়ার প্রতি মন খুলে না বললে আর নিজেকে শান্ত রাখতে পারবে না। গ্রামের সেই সন্ধ্যা এসে পড়ল। পুকুরের ধারে মায়া একা বসে, আরিফ পেছনে দূরে দাঁড়িয়ে। বাতাসে ধান পলাশের গন্ধ, পাখির ডাক আর নীরবতার মধ্য দিয়ে তাদের অনুভূতি মিশে গেল। একটা গোপন স্রোত তৈরি হল, নীরব, অদৃশ্য, কিন্তু শক্তিশালী। সেই স্রোত ধীরে ধীরে প্রেমের বাঁধন বোনার কাজ শুরু করল। আরিফ জানত না, এই গোপন স্রোত শুধু ভালোবাসা নয়, এর ভেতর লুকানো আছে রহস্য, কষ্ট এবং সেই গল্প যা তাদের জীবনের পথ পরিবর্তন করবে। এভাবেই শুরু হল তাদের প্রেমের নিঃশব্দ ধারা, যা ধীরে ধীরে গ্রামের সব রূপকথার মতো গোপনভাবে ছড়িয়ে পড়বে। সকালের হালকা কুয়াশা গ্রামের পুকুরের ওপর ভাসছে। আরিফের হাত এখনও সেই চিঠিটিতে। কাগজের পৃষ্ঠাগুলোতে মায়ার হাতের লেখা, মৃদু কিন্তু শক্ত এক অনুভূতি লুকিয়ে আছে।
প্রতিটি শব্দ যেন মনে ছুরির মতো দাগ কাটছে, কিন্তু একই সঙ্গে কিছু অনির্বচনীয় আনন্দও ছড়িয়ে দিচ্ছে। চিঠিতে মায়া লিখেছে, আমি জানি তুমি আমাকে বোঝো, কিন্তু আমার ভেতরের কষ্ট কেউ জানে না। কেউ জানলে সব কিছু ভেঙে পড়বে। আরিফ বারবার চিঠি পড়ে, কিন্তু প্রতিবার মনে হয় এটি শুধু প্রেমের অনুভূতি নয়, এখানে লুকানো আছে অতীতের কোনো ঘটনা, কোনো গোপন সত্য। আরিফ ভাবল, এটি কেমন রহস্যময় চিঠি। মায়ার নিঃশব্দতা, চোখের আনমনা ভাব, সবই এই চিঠির সঙ্গে যুক্ত। সে সিদ্ধান্ত নিল, এই রহস্য বের না করা পর্যন্ত শান্তিতে থাকতে পারবে না। দুপুরে আরিফ ধানক্ষেতের ধারে বসে কল্পনা করছিল, মায়া কি সত্যিই তার প্রতি এতটা বিশ্বাস করে, নাকি কিছু লুকিয়ে রাখছে? হঠাৎ সে লক্ষ্য করল, মায়া পুকুরের ধারে বসে আঙুলের ডগায় ধান কচি খেলছে, কিন্তু চোখে অদ্ভুত এক দৃষ্টিভঙ্গি। আরিফ বুঝল, মায়ার চোখের সেই আনমনা ছায়া শুধু ব্যথার নয়, এর ভেতরে আছে কোনো অতীতের গল্প, যা তাকে আজও বঞ্চিত রেখেছে। সন্ধ্যার আগে আরিফ ঠিক করল, চিঠির রহস্য বের করবে। সে গ্রামের প্রাচীন রাস্তায় হেঁটে গেল, যেখানে গ্রামের বৃদ্ধা নারীরা বসে গল্প শোনান। হ্যালো খালু, আপনি কি জানেন মায়ার পরিবারের কোনো গোপন ঘটনা? হলাসহ জিজ্ঞাসা করল আরিফ। বৃদ্ধা খালু কিছুটা নীরব হল, তারপর ধীরে বলল, বেটা, এই পরিবারে অনেক কথা লুকানো আছে। মায়ার মা মারা যাওয়ার আগে একটি ঘটনা ঘটেছিল, যা কেউ মুখ খুলতে চায় না। সেই সত্য মায়ার চোখের ছায়ায় লুকিয়ে আছে। আরিফের হৃদয় একটু দ্রুত ধাক্কা খেল। তার বুঝতে কষ্ট হল, মায়ার নিঃশব্দতা এবং সেই চিঠি সবই সেই গোপন ঘটনার সঙ্গে যুক্ত। রাতের অন্ধকার আসতেই আরিফ পুকুরের ধারে আবার হাজির হল। মায়া একা বসে আছে, নীরব। আরিফ ধীরে তার পাশে বসল। দুই চোখ মিলল, কিন্তু কেউ কথা বলল না। কেবল চিঠির ভাবনায় তারা দুজনই নিঃশব্দে কাঁপছে। মায়ার নিঃশব্দতা আরিফকে বলল, এই গল্পে প্রেমের সঙ্গে কষ্ট আছে। তুমি যদি সত্যি ভালোবাসো, এই কষ্টের সঙ্গে লড়তে হবে। আরিফ জানল, মায়ার আনমনা চোখে যা লুকানো আছে তা শুধু তার ভালোবাসা নয়, একটি পুরনো রহস্য যা তাদের সম্পর্ককে নতুন মোড় দিতে চলেছে। সেই রাতেই আরিফ সিদ্ধান্ত নিল, চিঠি ও মায়ার চোখের ভেতরের কষ্টের রহস্য বের করবে। সে জানে, একবার সত্য উদ্ঘাটিত হলে প্রেম আরও দৃঢ় হবে, কিন্তু সঙ্গেই আসবে নতুন ধাক্কা। এভাবেই গল্পে প্রথম গোপন রহস্যের ছায়া এসে পড়ল। আরিফ আর মায়া দুজনই বুঝল, এটি শুধুই ভালোবাসার গল্প নয়, এক অদৃশ্য ধারা যেখানে প্রেম, কষ্ট আর রহস্য মিলেমিশে থাকবে।
সকালের আলো ধীরে ধীরে গ্রামের ধুলোমাখা রাস্তা ছুঁয়ে চলেছে। আরিফ আবারও ধানক্ষেতের পথে হেঁটে যাচ্ছিল, মনের মধ্যে অদ্ভুত উত্তেজনা আর ভয়ের মিশ্র অনুভূতি নিয়ে। মায়ার চোখের সেই আনমনা ছায়া আর চিঠির রহস্য সবই তার মনকে টানে, কিন্তু একদিকে রয়েছে সমাজের কঠিন বাঁধন। গ্রামে শোনা গেল, মায়াকে বড় শহরের এক ধনী পরিবারের ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার কথা চলছে। হালিম সাহেব, মায়ার বাবা, মনে করলেন মেয়ের জন্য সেরা জীবন নিশ্চিত করতে হবে। কিন্তু মায়ার হৃদয় তো অন্য কোথাও বন্দী। আরিফ জানত, গ্রাম এমন সিদ্ধান্তের কাছে হেরে যায়। সামাজিক সম্মান, অর্থনৈতিক সুবিধা, সবকিছু মায়ার ভালোবাসার চেয়ে শক্তিশালী মনে হয়। তার ভেতরে এক অদ্ভুত দ্বন্দ্ব কাজ করছে। সন্ধ্যার দিকে আরিফ পুকুরের ধারে গোপনভাবে মায়ার সঙ্গে দেখা করল। মায়া তার দিকে তাকাল, চোখে অদ্ভুত দুঃখ আর উদ্বেগ। আরিফ, মায়া বলল, কণ্ঠস্বর হালকা ও কম্পমান, তুমি জানো না বাবা কি ঠিক করেছেন। আমি বাধ্য হয়েই অন্যের সঙ্গে বিয়ে দিতে পারি। আরিফ কাঁপছিল। সে বলতে চাইল, আমি তোমাকে হারাতে পারব না। আমাদের ভালোবাসা এত সহজে ছিন্ন হতে পারে না। কিন্তু মুখে শব্দ এল না। শুধু চোখ মিলল, যেখানে অদ্ভুত মায়া মিশ্র অনুভূতি। পরদিন গ্রামের পাড়ার মানুষজন হঠাৎ জেনে গেল আরিফ মায়ার বন্ধুত্ব। গুজব শুরু হল। কেউ বলল, মায়ার সঙ্গে সেই দরিদ্র আরিফের সম্পর্ক ঠিক নয়। আরিফ জানল, শুধু চিঠি বা চোখের কথা দিয়ে তার ভালোবাসা রক্ষা করা যাবে না। এখন তার সামনে নতুন চ্যালেঞ্জ, গ্রামের সামাজিক বাধা। রাতের অন্ধকারে আরিফ বসে ভাবল, আমি এই বাঁধনকে ভাঙব। যে বাঁধন প্রেমের পথে এসে দাঁড়াবে, আমি তাকে জয় করব। কিন্তু মায়ার চোখে এখনও সেই আনমনা ছায়া, ছায়া যা শুধু দুঃখ নয়, বরং লুকানো কোনো অতীতের চাপে তৈরি। এই অধ্যায় প্রথমবার স্পষ্ট হল, প্রেমের পথে শুধু মন নয়, সমাজও বাধা হয়ে দাঁড়াবে। আরিফ ও মায়া বুঝতে পারল, ভালোবাসা কতটা শক্তিশালী হোক, তা সমাজের কঠোর রীতির সঙ্গে লড়াই ছাড়া পূর্ণ হতে পারবে না। গ্রামের পুকুরের ধারে তারা দুজনে চুপচাপ বসে থাকল। বাতাসে ধান পলাশের গন্ধ, পাখির ডাক আর নিঃশব্দতা সব মিলিয়ে এক অদ্ভুত তনি তৈরি করল। এই তনিই হবে তাদের প্রেমের প্রথম সামাজিক পরীক্ষা। গ্রামের সকালে ধানের ক্ষেতের মাটির গন্ধ আর পুকুরের নীরব জল, সবকিছুই স্বাভাবিক মনে হলেও আরিফের মন আর শান্ত নয়। সে জানে, মায়ার সঙ্গে তার প্রেম শুধু নিঃশব্দ অনুভূতির কথা নয়, এখন এটি সামাজিক প্রতিবন্ধকতার মুখোমুখি। আরিফ ঠিক করল, স্রোতের মতো ধীরে ধীরে সমাজের বাঁধন ভেঙে দিতে হবে। সে তার বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে পরিকল্পনা করল। গ্রামের এক ছোট্ট বাঁশঝোপের আড়ালে তারা চুপচাপ বসে আলোচনার্ত। আমরা যদি কিছু না করি, আরিফ বলল, মায়াকে হারাব। আমাদের প্রেমকে কেউ গুরুত্ব দেবে না। রাহিম মোল্লা, গ্রামের ধনী পরিবারের প্রতিনিধি, আরিফের কথা শুনল না।
সে মনে করল, দরিদ্র আরিফের সাহসী চেষ্টাগুলো শুধু ক্ষুদ্র উদ্যম। কিন্তু আরিফ হাল ছাড়ল না। প্রতিদিন সে মায়ার সঙ্গে দেখা করতে গেল, তাকে দেখল, বুঝল এবং শক্তভাবে বাঁচার অঙ্গীকার করল। মায়া তার দিকে তাকাল, চোখে অদ্ভুত অনুভূতি, ভয়, আশা আর এক অদৃশ্য শক্তি। আরিফ, তুমি কি সত্যিই আমাকে এই ঝুঁকিতে ফেলতে চাও? মায়ার কণ্ঠ কাঁপছে, কিন্তু দৃঢ়। আমার ভালোবাসা সব বাঁধন ভেঙে দিতে পারবে, আরিফ বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমরা একসাথে থাকব। গ্রামে গুজব তীব্র হল। কেউ বলল, মায়াকে অন্যের সঙ্গে বিয়ে দিতে হবে, আরিফের সঙ্গে সম্পর্ক ঠিক নয়। কিন্তু আরিফের অন্তরে আগুন জ্বলে উঠল। সে জানল, শুধু কথায় নয়, সাহসে নিজের ভালোবাসা প্রমাণ করতে হবে। রাতের অন্ধকারে আরিফ মায়াকে দেখতে এল পুকুরের ধারে। বাতাসে ধান পলাশের গন্ধ এবং নিঃশব্দতা সব মিলিয়ে একটা অদ্ভুত শক্তি তৈরি করল। মায়া চুপচাপ বসে আছে, কিন্তু তার চোখের আনমনা ছায়া আরিফের সাহসকে আরও দৃঢ় করল। তাদের নিঃশব্দ ধারা এখন শুধু প্রেম নয়, এটি একটি বিদ্রোহ, সামাজিক নিয়ম ও বাধার বিরুদ্ধে। আরিফ জানে, প্রতিটি পদক্ষেপে বিপদ লুকিয়ে আছে, কিন্তু মায়ার ভালোবাসা, চোখের সেই আনমনা ছায়া, তাকে থামতে দিচ্ছে না। এই অধ্যায় প্রথমবার স্পষ্ট হল, প্রেমের পথে শুধু অনুভূতি নয়, সাহসও প্রয়োজন। আরিফ ও মায়া দুইজনেই বুঝতে পারল, ভালোবাসা যদি সত্যি হয়, তবে লড়াই অবধারিত। গ্রামের সেই রাতের নিঃশব্দতা, বাতাসের ধান পলাশের গন্ধ, সব মিলিয়ে তাদের প্রেমের প্রথম শক্তিশালী পরীক্ষা হয়ে রইল। গ্রামের সকালের হালকা কুয়াশা আর ফাঁকা পথ, সবকিছু যেন চুপচাপ অপেক্ষা করছে। আরিফ আজ ভিন্নভাবে হাঁটছিল, তার হাতে মায়ার সেই চিঠি, যা এখন শুধু প্রেমের অনুভূতি নয়, এক অদ্ভুত রহস্যের চাবিও হয়ে উঠেছে। চিঠিটি বারবার পড়তে পড়তে সে বুঝতে পারল, মায়ার নিঃশব্দতা এবং চোখের আনমনা ভাব শুধু বর্তমানের প্রেমের জন্য নয়, এর ভেতর লুকানো আছে অতীতের কষ্ট, যা এখনও তাকে আটকিয়ে রেখেছে। আরিফ ঠিক করল, আজই মায়ার পরিবারের অতীতের সত্য খুঁজে বের করবে। সে গ্রামের প্রাচীন রাস্তা ধরে বৃদ্ধা খালুর কাছে গেল। খালু, আমি জানতে চাই, মায়ার মা মারা যাওয়ার আগে কি হয়েছিল? কেন মায়ার চোখে এত দুঃখ? বৃদ্ধা কিছুক্ষণ নীরব থাকল, তারপর ধীরে বলল, বেটা, অনেক বছর আগে এক ঘটনা ঘটেছিল। মায়ার মা মারা যাওয়ার আগে গ্রামে এক ভয়ানক রহস্য লুকানো ছিল, কেউ সেটি প্রকাশ করতে চায়নি, আর মায়ার চোখে সেই ছায়া এখনও আছে। চিঠি হয়তো তার ইঙ্গিত। আরিফের হৃদয় কাঁপল। সে বুঝল, মায়ার নিঃশব্দতা কেবল সামাজিক বাধা নয়, এটি কোনো পুরনো কষ্টের প্রতিফলন। সন্ধ্যার আগে আরিফ পুকুরের ধারে বসে চিঠি পড়ে ভাবছিল। হঠাৎ মায়া তার পাশে এসে দাঁড়াল। আরিফ, তার কণ্ঠে কাঁপন, তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো, এই অতীতের সত্য সহ্য করতে হবে। এটি শুধু আমাদের ভালোবাসা নয়, বরং একটি লড়াই। আরিফ নিশ্চিত করল, সে মায়ার সঙ্গে সবকিছু ভাগ করবে। চিঠি, নিঃশব্দতা, চোখের আনমনা ছায়া, সব মিলিয়ে তাদের প্রেমকে আরও শক্তিশালী করবে। রাতের অন্ধকারে তারা দুজনে পুকুরের ধারে চুপচাপ বসে রইল। বাতাসে ধান পলাশের গন্ধ, নিঃশব্দতা আর অতীতের ছায়া সব মিলিয়ে একটি অদৃশ্য সেতু তৈরি করল। এই সেতু হবে তাদের ভালোবাসার নতুন ভিত্তি। এভাবেই গল্পে প্রথমবার প্রকাশ পেল মায়ার পরিবারের গোপন সত্য। আরিফ জানল, প্রেম কেবল অনুভূতি নয়, এর সঙ্গে লড়াই, সাহস এবং অতীতের সত্যের মোকাবিলাও জড়িয়ে আছে। গ্রামের সকাল ধীরে ধীরে উঠল, কিন্তু আরিফের মন শান্ত নয়। মায়া ও তার সম্পর্ক নিয়ে গ্রামের মানুষের গুজব ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। কেউ বলছে, মায়া দরিদ্র আরিফের সঙ্গে সম্পর্ক রাখছে, এটি ঠিক নয়। কেউ অন্য কথায় বলছে, তার বাবা না জানালে হয়তো মায়ার ভবিষ্যৎ ক্ষতি হবে। আরিফ জানত, এই অপবাদ শুধু তাদের ভালোবাসাকে কষ্ট দেবে না, বরং গ্রামের সামাজিক সম্মানও ক্ষতিগ্রস্ত করতে পারে। কিন্তু সে হাল ছাড়ল না। দুপুরের রোদে আরিফ পুকুরের ধারে বসে ভাবছিল, কেমন করে সমাজের অপবাদ ভেঙে দিয়ে মায়াকে রক্ষা করবে। হঠাৎ মায়া তার পাশে এলো, চোখে অদ্ভুত মিশ্র অনুভূতি, ভয়, দুঃখ আর আশা একসঙ্গে। আরিফ, মায়া বলল, আমি জানি গ্রামের মানুষ আমাদের চোখে অপবাদ দেখছে, তবে আমি চাই তুমি ছেড়ো না। সত্যি ভালোবাসলে সব বাধা জয় করা সম্ভব। আরিফের হৃদয় কাঁপল। সে বুঝল, মায়ার চোখের সেই আনমনা ছায়া শুধু দুঃখ নয়, এটি তার সাহসের ইঙ্গিত। রাতের অন্ধকারে তারা দুজনে পুকুরের ধারে চুপচাপ বসে রইল। বাতাসে ধান পলাশের গন্ধ, নিঃশব্দতা আর গ্রামের মানুষের গুজব সব মিলিয়ে তাদের প্রেমের প্রথম কঠিন পরীক্ষা হয়ে রইল। আরিফ জানল, শুধু ভালোবাসা দিয়ে নয়, সাহস ও ধৈর্য দিয়ে অপবাদকে জয় করতে হবে। আর মায়া সেই আনমনা ছায়া নিয়ে তার পাশে দাঁড়াবে, যেমন সে সবসময় দাঁড়িয়েছে। এই অধ্যায় স্পষ্ট হল, প্রেমের পথে শুধু অনুভূতি নয়, সমাজের চোখের প্রতিক্রিয়া ও অপবাদও মোকাবিলা করতে হয়। আরিফ ও মায়া দুইজনেই বুঝতে পারল, ভালোবাসা যদি সত্যি হয়, তবে সমাজের সব বাধা, গুজব ও অপবাদও জয় করা সম্ভব। গ্রামের সেই রাতের নিঃশব্দতা, বাতাসের ধান পলাশের গন্ধ সব মিলিয়ে তাদের প্রেমের প্রথম শক্তিশালী পরীক্ষা হয়ে রইল। তারা দুজনে চুপচাপ বসে রইল, জানি তাদের পথ আরও কঠিন, কিন্তু প্রেমের বন্ধন আরও দৃঢ় হয়ে গেছে। গ্রামের রাত এখন শান্ত। পুকুরের জল মৃদু ঢেউ খেলছে, বাতাসে ধান পলাশের গন্ধ ভেসে বেড়াচ্ছে। কিন্তু আরিফের মন শান্ত নয়। মায়ার চোখের সেই আনমনা ছায়া, গ্রামের গুজব ও চিঠির রহস্য সব মিলিয়ে তার হৃদয় কাঁপছে।
আজ রাতে মায়া হঠাৎ পুকুরের ধারে এলো একা। আরিফও চুপচাপ তার পাশে বসল। নিঃশব্দতা, হালকা বাতাস আর ধানের গন্ধ সব মিলিয়ে যেন একটি অদ্ভুত তনি তৈরি করল। মায়া নীরব, চোখে অদ্ভুত দুঃখ। আরিফ জানল, তার ভেতর আজ এক কঠিন অন্তর্দ্বন্দ্ব চলছে। আরিফ, মায়ার কণ্ঠ কম্পমান, আমি ভীত। সমাজ, পরিবার, অতীত সবই আমাদের বিপরীত। আমরা কি সত্যিই একসাথে থাকতে পারব? আরিফের হৃদয় কাঁপল। সে জানত, প্রেমের পথে শুধু ভালোবাসা নয়, সাহস ও ধৈর্য দরকার। মায়া, আমি জানি সব কঠিন, কিন্তু আমরা যদি সত্যিই একে অপরকে চাই, তবে এই অন্তর্দ্বন্দ্ব পার হয়ে যেতে হবে। আমি তোমার পাশে আছি। মায়া চুপচাপ মাথা নিচু করল। চোখে সেই আনমনা ছায়া, ভয়, কষ্ট এবং এক অদৃশ্য আশা সব মিলেমিশে। রাতের নিঃশব্দতা, পুকুরের জল, বাতাসের ধান পলাশের গন্ধ সব মিলিয়ে একটি অদৃশ্য সেতু তৈরি করল। এই সেতু এখন তাদের ভালোবাসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। আরিফ জানল, মায়ার ভেতরের কষ্ট, নিঃশব্দতা ও রহস্য সবই তার ভালোবাসার পরীক্ষা। নিঃসঙ্গ রাত তাদের অন্তর্দ্বন্দ্ব আরও গভীর করল। আরিফ জানল, প্রেমের পথে শুধু অনুভূতি নয়, মানসিক দৃঢ়তা ও সাহসও প্রয়োজন। মায়া চুপচাপ বসে রইল, জানি তার ভালোবাসা ও আরিফের সাহস একসাথে এই অন্ধকার পার হয়ে যাবে। রাতের শেষে তারা দুজনে পুকুরের ধারে চুপচাপ বসে রইল। নিঃশব্দতার মধ্যে প্রেম ও কষ্ট, আশাও থাকল। আরিফ বুঝল, এই নিঃসঙ্গ রাত ও অন্তর্দ্বন্দ্ব তাদের সম্পর্ককে আরও দৃঢ় করবে। গ্রামের সকালের আলো ধীরে ধীরে উঠল। পুকুরের জল শান্ত, বাতাসে ধান পলাশের মিষ্টি গন্ধ। কিন্তু আরিফের মন শান্ত নয়। মায়ার চোখের আনমনা ছায়া, চিঠির রহস্য এবং নিঃশব্দ রাত সবই তাকে ভাবাচ্ছিল। আজ তার সিদ্ধান্ত, মায়ার পরিবারের গোপন সত্য খুঁজে বের করতে হবে। আরিফ হালিম সাহেবের বাড়ির দিকে হেঁটে গেল। গ্রামের মানুষজন জানত না, আরিফ আজ সাহসী এক পদক্ষেপ নিতে চলেছে। হালিম সাহেবের দরজায় ধাক্কা দিয়ে সে বলল, স্যার, আমি জানতে চাই, মায়ার পরিবারের অতীতের সত্য কি? হালিম সাহেব প্রথমে নীরব, তারপর ধীরে বললেন, আরিফ, মায়ার মা মারা যাওয়ার আগে এক ঘটনা ঘটেছিল। একটি ভুল বোঝাবুঝি, যা পরিবারের ওপর কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। কেউ সেটি প্রকাশ করতে চায়নি। মায়া সেই গল্পের সঙ্গে লড়ছে, আর তার চোখের আনমনা ছায়া সেই কষ্টের প্রতিফলন। আরিফ বুঝল, মায়ার নিঃশব্দতা ও চোখের ছায়া শুধু প্রেমের নয়, এটি অতীতের কষ্ট ও গোপন সত্যের প্রতিফলন।
সে বলল, স্যার, আমি মায়াকে ভালোবাসি। আমি চাই এই সত্যের সঙ্গে মায়াকে মোকাবিলা করতে সাহায্য করতে। হালিম সাহেব কিছুক্ষণ চুপচাপ থাকলেন। তারপর ধীরে বললেন, আমি জানি তোমার ভালোবাসা সত্যি, তবে এই সত্য মায়ার জন্য বোঝা হতে পারে। তুমি কি প্রস্তুত? আরিফ নির্দ্বিধায় বলল, আমি প্রস্তুত। ভালোবাসা যদি সত্যি হয়, তবে সব বাধা, সব রহস্য আমরা একসাথে পার হব। সন্ধ্যা হঠাৎ ধীরে নেমে এল। আরিফ পুকুরের ধারে মায়ার কাছে গেল। মায়া, আমি জানি তোমার চোখে সেই আনমনা ছায়া শুধু দুঃখ নয়। এখানে লুকানো সত্য আছে, যা আমরা একসাথে মোকাবিলা করতে পারি। মায়ার চোখে অদ্ভুত আলো। প্রথমবারের মতো তার নিঃশব্দতা ভেঙে গেল। আরিফ, আমি ভয়ে ছিলাম, কিন্তু তুমি এখানে আছো। তোমার সঙ্গে আমি সেই সত্যের মুখোমুখি হতে পারি। রাতের নিঃশব্দতা, পুকুরের ধান পলাশের গন্ধ, বাতাসের নরম স্পর্শ, সব মিলিয়ে তাদের প্রেমের নতুন অধ্যায় শুরু হল। সত্যের উদ্ঘাটন তাদের সম্পর্ককে আরও শক্তিশালী করল। আরিফ ও মায়া বুঝল, ভালোবাসা যদি সত্যি হয়, তবে রহস্য, কষ্ট এবং সামাজিক বাধা সবই জয় করা সম্ভব। এভাবেই গল্পে প্রথমবার স্পষ্ট হল মায়ার পরিবারের অতীতের সত্য। আরিফের সাহস, মায়ার বিশ্বাস এবং নিঃশব্দ ভালোবাসা একত্রে প্রেমকে নতুন মোড় দিল। গ্রামের সকালে সূর্য ধীরে ধীরে উঠল, বাতাসে ধান পলাশের মিষ্টি সুবাস ভেসে যাচ্ছে। পুকুরের জল ঝিলমিল করছে, যেন নতুন দিনের শুরুতে সবকিছুকে আশীর্বাদ করছে। আরিফ ও মায়া আজ সকালে একসাথে বসে আছে, নিঃশব্দে, কিন্তু একে অপরের চোখে মিলছে নতুন আশা ও নিশ্চয়তা। মায়ার চোখের আনমনা ছায়া আজ ধীরে ধীরে সরে যাচ্ছে। আরিফের সাহস, ধৈর্য এবং প্রেমের দৃঢ়তা তার ভেতরের সব ভয়ের গণ্ডি ভেঙে দিয়েছে। চিঠির রহস্য, পরিবারের অতীতের কষ্ট, সামাজিক অপবাদ, সব মিলিয়ে তাদের সম্পর্ককে শক্তিশালী করেছে। হালিম সাহেবও এবার তাদের কাছে এলেন। আরিফ, মায়া, তিনি বললেন, আমি বুঝতে পেরেছি তোমাদের ভালোবাসা সত্য। আমি চাই এই ভালোবাসাকে সম্মান করি। সমাজের বাধা থাকলেও আমি তোমাদের পাশে আছি। মায়া আরিফের হাত ধরল, চোখে আলো, মুখে হালকা হাসি। আমরা একসাথে থাকব, মায়া বলল, সব বাধা, সব অপবাদ পার হয়ে আমরা আমাদের প্রেমকে সত্যি করব। আরিফের হৃদয় আনন্দে উল্লসিত। সে জানল, নিঃশব্দ ভালোবাসা, সাহস ও ধৈর্য সব মিলিয়ে প্রেমকে বিজয়ী করে। গ্রামের পুকুরের ধারে তারা দুজন একসাথে হাঁটল। বাতাসে ধান পলাশের গন্ধ, পাখির কূজন আর নিঃশব্দ জল সব মিলিয়ে যেন একটি চিরন্তন সঙ্গীত বাজছে।
আরিফ ও মায়া বুঝল, প্রেম কেবল অনুভূতি নয়, এটি সাহস, বিশ্বাস এবং একে অপরের প্রতি পূর্ণ অঙ্গীকার। গ্রামের মানুষজনও তাদের প্রেমকে স্বীকার করল। গুজব, অপবাদ, সামাজিক বাধা সবই এখন শুধুই অতীতের স্মৃতি। আরিফ ও মায়ার প্রেম যেন গ্রামের আকাশের মতো প্রশান্ত এবং অদম্য। সন্ধ্যার আলো ধীরে ধীরে নেমে এল। পুকুরের জলে রোদ্দুরের প্রতিফলন, বাতাসে ধান পলাশের সুবাস, সব মিলিয়ে একটি নতুন অধ্যায় সূচিত হল। আরিফ ও মায়া জানল, তাদের প্রেম চিরন্তন। নিঃশব্দ ভালোবাসা, সাহস এবং একে অপরের প্রতি বিশ্বাস সব মিলিয়ে প্রেমের জয় নিশ্চিত করেছে।